তিস্তার জলে ভাসল হাতি। গাজলডোবা এলাকার ঘটনা। ভাসতে ভাসতে এসে গাজলডোবা পনেরো নম্বর গেটে আটকে যায় হাতিটি। জলের স্রোতে হাবুডুবু খেতে থাকে হাতিটি। মঙ্গলবার রাত এগারোটা নাগাদ সেখানে দেখতে পান এলাকার বাসিন্দারা। তারাই খবর দেয় বন দপ্তর এবং গাজলডোবা গেটের দায়িত্ব থাকা কর্মীদের। সিকিম পাহাড় এবং ভুটানে লাগাতার বৃষ্টির কারণে জলস্ফীতি দেখা যায় তিস্তা নদীতে। খবর পাওয়া যায় পনেরো থেকে সতেরোটি হাতির একটি দল তিস্তা বাঁধের উপর দিয়ে জঙ্গলের দিকে ফিরছিল। সেই সময় কোনোভাবে একটি হাতি পা হড়কে নদীতে পড়ে যায়। তীব্র জলস্রোতে ভেসে এসে গঙ্গাজল ডোবা তিস্তা গেটে আটকে যায় হাতিটি। ইতিমধ্যেই উদ্ধার কাজ শুরু হয়েছে। ব্যুরো নিউজ, খবর সাত দিন, উত্তরবঙ্গ।